রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 2 থেকে 3 বছর বয়সী বাচ্চার জন্য shorts তৈরি করে নেবেন। তো এখানে আমি 11.5 ইঞ্চি বাই 8 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে কতটুকু কাপড় আপনারা লুজ নেবেন, অরিজিনাল কোমর হচ্ছে 20 ইঞ্চি, 20-এর সাথে আমি 4 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি লুজ ধরে, তাহলে 24 ইঞ্চি কোমর, 24কে 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, 6 ইঞ্চি এক ভাগ নিচ্ছি এখানে, ঠিক আছে। তাহলে এখানে 6 ইঞ্চি এবং এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি, মানে এখানে শেপ দেওয়ার জন্য আপনাদের কিছু কাপড় বেশি রাখতে হবে, এখানে 2 থেকে 3 ইঞ্চি কাপড় বেশি হলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই shorts টা কিন্তু খুব অল্প পরিমাণ কাপড় দিয়ে আপনাদের তৈরি হয়ে যাবে। তো নিচের দিকে ফোল্ড করার জন্য এখানে আমি 1 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাফ ইঞ্চি বা 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিতে পারেন। তো এই 1 ইঞ্চি থেকে আমি উপরের দিকে 10.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি হাফ ইঞ্চি কাপড় উপরের দিক থেকে সেলাইয়ের জন্য রাখছি, কারণ উপরের দিকে আমি বেল্টের জন্য নিয়ে নিব। তো বেল্ট রাখতে হবে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ। তো বেল্টের জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের সেলাই সহ কাপড়টা ধরে নিতে হবে। এখানে 4 ইঞ্চি বাই 16.5 ইঞ্চি আমি কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে আমাদের ডাবল কাপড় নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমার একটা পার্ট আছে, এখানে আমি ডাবল পার্ট নিয়ে নেব। আমি ফোল্ড করে নিচ্ছি এবং এইভাবে করে ফোল্ড করে আমি মেইন পার্টের সাথে এভাবে করে বসিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন আমাদের টোটাল লম্বাটা হয়ে গেল হচ্ছে 12 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো প্যান্টটা হবে আমাদের 12 ইঞ্চি পরিমাণ। তো এখন আমাদের হাইয়ের শেপটা বের করে নিতে হবে। এখানে আপনারা হাইয়ের শেপটা বের করবেন কোমর থেকে। তো কোমর কত ছিল, লুজ সহ 24 ইঞ্চি, 24কে 4 দিয়ে ভাগ করে দিলে হয় 6 ইঞ্চি এবং এখানে আমি 1.5 ইঞ্চি বেশি নিচ্ছি। এখানে 1.5 থেকে 2 ইঞ্চি আপনারা বেশি নিতে পারেন। তো এখানে আমি 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, তার মানে এখানে হাই হচ্ছে 7.5 ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে 7.5 ইঞ্চিতে মার্ক করার পরে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো উপরের দিকেও একইভাবে আমাদেরকে এখানে আমি যে সাইডে আছি ভিতরের দিক থেকে আমাদের 1.5 ইঞ্চি ভিতরের দিকে মার্ক করে দিতে হবে। এভাবে করে 1.5 ইঞ্চি ভিতরের দিকে মার্ক করার পর এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এখানে আমাদের অ্যাকচুয়ালি হাইয়ের শেপ দেওয়ার জন্য এই 1.5 ইঞ্চিতে আমি মার্ক করে দিয়েছিলাম। তো এভাবে করে সুন্দর করে লাইন করার পর এখন আমি হাইয়ের শেপটা দিয়ে নিব। তো এভাবে করে শেপ দেওয়ার পর এখন আমি এখানে মহড়াটা মেজারমেন্ট করে নেব। তো এখানে আপনারা মহড়াটা 6.5 ইঞ্চি বা 6 ইঞ্চি দিয়ে দিতে পারেন। তো এখানে আমি মহড়াটা 6.5 ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো টোটাল মহড়া হচ্ছে 7 ইঞ্চি। তো এভাবে করে সুন্দর করে আমি হচ্ছে মার্ক করে দিচ্ছি এবং উপরের দিক থেকে আমি হচ্ছে শেপ করে নিব।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করার পর এখন আমি এই দাগ বরাবর কেটে নিব। তো এখানে baby shorts তৈরি করা আসলে খুব সহজ কাজ। আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এই shorts তৈরি করে দিতে পারেন বাসাতেই। তো এখানে খুব অল্প পরিমাণ কাপড় লেগেছে। এখানে আমি একটা সুইট কাট করে দিচ্ছি এবং এখানে আমি 1 ইঞ্চি যে মার্ক করে দিয়েছিলাম এই 1 ইঞ্চিতে আমি এখানে একটা কাট মার্ক করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার কাটিং করা কমপ্লিট। এখন আমি সেলাই করে নিব। এখানে প্রথমে আমি নিচের দিকের পোর্শনটা এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিব। তো এখানে আমি একটা ফোল্ড দিয়ে সেলাই করে নিচ্ছি, কারণ এখানে আমি পাড়ের অংশ থেকে সেলাইটা করছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ সেলাই করা কমপ্লিট। তো এখন আমি অপোজিট যে আরেকটা পোর্শন এই একইভাবে সেলাই করে নিব। আমি এখানে উল্টা দিক থেকে এখানে 1 ইঞ্চি বরাবর এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে হাতের সাহায্যে দেবে দিচ্ছি। তো এভাবে করে হাতের সাহায্যে দেবে দিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করেই আমি দুটা পার্ট সেলাই করে নিয়েছি। তো এভাবে করে দুইটা পার্ট সেলাই করার পরে এখন আমি এভাবে করে মুহুরিটা ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে হাই পর্যন্ত সেলাই করার পর এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি। আপনারা যখন পায়জামা বা সালোয়ার সেলাই করবেন আপনাদের কিন্তু ডাবল সেলাই করে দিতে হবে। তো এখানে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা কাটমার্ক করে দিবেন তখন আপনাদের যে প্যান্টের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে এবং এখানে সুতাগুলো ফুলে আসবে না। তো একইভাবে অপোজিট যে পোর্শনটা ওই একইভাবে একদম বটম পোর্শন থেকে হাই পর্যন্ত আমি এখানে ডাবল সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে ডাবল সেলাই করার পর ওই একইভাবে এখানে আমি কাটমার্ক করে দিব। তো এখানে ছোট ছোট কেটে নিলে আপনাদের কিন্তু সুন্দর করে ফিনিশিংটা সুন্দর হবে। তো এখন আমাদের হাইটা সেলাই করে নিতে হবে। এভাবে করে উল্টা সাইডে সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে ভিতরের দিক থেকে আমাদের সোজা সাইডটা রেখে দিতে হবে এবং উপরের দিক থেকে উল্টা সাইডটা এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো খেয়াল করবেন দুইটা সাইড খুব ভালো করে ধরে নেবেন এবং দুইটা হাইয়ের যে সেলাইয়ের পোর্শনটা, এই সেলাইয়ের পোর্শনটা ওই একইভাবে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো এখানে এই যে এক্সট্রা পোর্শনগুলো আছে, এক্সট্রা পোর্শনগুলো ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। ওই নিচের দিকে ওই একইভাবে আমি এক্সট্রা পোর্শনগুলো ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে আমাদের একদম উপর পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো এভাবে করে খুব সহজভাবে কিন্তু আপনারা হাইটা সেলাই করে নিতে পারবেন। তো একইভাবে আমি এখানে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ আমার হাইটা সেলাই করা কমপ্লিট। এখন আমি এখানে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার ছোট ছোট করে কাটমার্ক করা কমপ্লিট। তো সুন্দর করে আমি এখানে হাইটা সেলাই করে নিয়েছি। দেখেন একদম সুন্দরভাবেই কিন্তু হাইটা সেলাই হয়ে গেছে। তো এখন আমাদের উপরের দিকে যে বেল্টটা, এই বেল্টের জন্য যে কাপড়টা এখানে আমি ডাবল পার্ট করে নিয়েছি, এই বেল্টের জন্য কাপড়টা আমাদের এখন সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে সাইড বরাবর সেলাই করে দিব। এখানে অবভিয়াসলি আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে, তাহলে জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হবে। এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি ফোল্ড করে নিচ্ছি। আসলে ফোল্ড করে এখানে আমাদের রাবারটা এখানে বসিয়ে নিতে হবে এবং এখানে রাবারটা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে যে পোর্শনটা এটা হচ্ছে সেলাইয়ের জন্য। তো এখানে আমি টোটাল রাবার নিয়ে নিয়েছি লম্বাতে 17 ইঞ্চি পরিমাণ, কোমর যত হবে রাবারটা আপনারা এই টাইপের মোটা রাবার নিলে এখানে আপনারা 2 ইঞ্চি বা 3 ইঞ্চি কম নিয়ে নেবেন, তাহলে কিন্তু একদম রাবারটা টাইট হবে না, ঢিল হবে না, একদম পারফেক্ট হবে। তো এখানে আমি এখন বেল্টটা লাগিয়ে নেব। তো বেল্টটা এখানে দুই সাইডে সুন্দর করে কাটমার্ক করে দিয়েছি এবং এখানে মিডিল বরাবর এভাবে করে সুন্দর করে ধরে নিব। আপনারা চাইলে এখানে পিন দিয়ে সুন্দর করে অ্যাটাচ করে নিতে পারেন। তো এভাবে করে সুন্দর করে ঢুকিয়ে দেওয়ার পরে এখানে খেয়াল করবেন আপনারা পেটিকোটের যে বেল্টটা সেলাই করেন ওই একইভাবে এই বেল্টটা আমি সেলাই করে নিচ্ছি। তো খুব ভালো করে এখানে আমি দুই সাইডে কিন্তু উল্টা সাইড ধরে নিয়েছি। তো এভাবে করে উল্টা সাইডে আপনারা ধরে নেবেন এবং এখানে যে এক্সট্রা পোর্শনটা আছে, যতটুকু কাপড় এক্সট্রা বেল্টের জন্য রেখেছিলেন ততটুকুতে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে ধরে নিচ্ছি এবং এখানে হাফ ইঞ্চি কাপড় আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে খুব ভালো করে আপনাদের ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সেলাইটা করা কমপ্লিট। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি এখানে সোজা সাইড করে নিব। তো এভাবে করে বেলটা সোজা সাইড করার পরে এখানে আমি এলাস্টিকটা এখানে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি মার্ক করে দিচ্ছি। তো এলাস্টিকটা এভাবে করে মার্ক করার কারণ হচ্ছে আপনারা যখন ফোল্ড করবেন তখন এই বরাবর আপনাদের ফোল্ড করে দিতে হবে। তো দুই সাইডে মার্ক করে নিয়েছি এবং এখানে এখন আমাদের সোজা সাইডে এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং ভিতরের দিকের এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। খেয়াল করবেন এখানে ভিতরের দিকে যে সেলাইটা আছে সেই সেলাইয়ের বাইরে আমাদের সেলাইটা করতে হবে, মানে ভিতরের সেলাইটা যেন দেখা না যায়। তো এখানে এখন আমি ধার ঘেঁষে সেলাই করে দিচ্ছি। এখানে খেয়াল করবেন আপনারা এখানে ধার ঘেঁষে সেলাই করার চেষ্টা করবেন।
তো পুরো সার্কেলে ওই একইভাবে ভিতরের দিকে এক্সট্রা পোর্শনটা ঢুকিয়ে দিব এবং এখানে আমি দাগ বরাবর সেলাই করে নিব। তো যতটুকু পরিমাণ আপনাদের ফোল্ড করা দরকার, মানে এলাস্টিকটা যতটুকু হবে ততটুকু পরিমাণ কাপড় রেখে আপনারা এখানে সেলাই করে নেবেন এবং 1 পয়েন্ট পরিমাণ কাপড় আপনারা বেশি নিয়ে নেবেন, মানে আপনাদের রাবারটা তো ঢুকাতে হবে। তো এখানে আমি ভিতরের দিকের এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে ঢুকে দিচ্ছি এবং একইভাবে পুরো সার্কেলে সেলাই করে দিচ্ছি। তো পুরো সার্কেল সেলাই করার আগে আপনারা খেয়াল করবেন আপনাদের তো এলাস্টিকটা ঢুকাতে হবে। তো এখানে আপনারা 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবেন এলাস্টিক ঢুকানোর জন্য। সো এখন আমি এই এলাস্টিকটা একটা সেফটি পিনের সাহায্যে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিব এবং এখানে আমাদের এভাবে করে ঢুকিয়ে দিয়ে বের করে নিতে হবে। তো খেয়াল করবেন এখানে যেহেতু এটা মোটা এলাস্টিক, আপনারা সুন্দর করে ঢুকিয়ে দিবেন এবং হাতের সাহায্যে এভাবে করে কাপড়টাকে সুন্দর করে টেনে টেনে নেবেন। পুরো এলাস্টিকটা যখন আপনারা ঢুকাবেন, এখানে আমি আস্তে আস্তে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এলাস্টিকটা ঢুকাবেন এবং হাতের সাহায্যে কাপড়টাকে এভাবে করে টেনে টেনে নিয়ে আপনাদের পুরা এলাস্টিকটা বেল্টের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তো এলাস্টিক লাগানোর অনেকগুলো ওয়ে আছে, তার মধ্যে এই একটা ওয়ে আপনাদের কোনটা মানে সহজ লাগে আপনারা কিন্তু সেইভাবে এলাস্টিকটা লাগিয়ে নিতে পারেন। তো আমার চ্যানেলে অলরেডি আমি মোটা এলাস্টিক কিভাবে আপনারা সেলাই করবেন সেই ভিডিওটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে shorts ভিডিও ফর বিগিনার্স এই প্লেলিস্টে গিয়ে আপনারা এটা দেখে নিতে পারেন। তো এখানে আমি এলাস্টিকটা বের করে নিচ্ছি। তো এলাস্টিকটা এখন বের করে নিয়ে সুন্দর করে সোজা সাইড করে আপনাদেরকে মানে এলাস্টিকটা যেন একদম সমান হয়ে বরাবর হয়ে থাকে সেটা খেয়াল রেখে আপনাদের এখানে সেলাইটা করতে হবে। তো এখানে সুন্দর করে আমি একটা এলাস্টিকের উপর আরেকটা এলাস্টিক উঠিয়ে দিয়েছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার সময় আপনারা খেয়াল করবেন এলাস্টিকটা সুন্দর করে সমান করে ধরে নেবেন এবং এখানে আপনাদের কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে কয়েকটা সেলাই যদি আপনারা না দেন তাহলে এলাস্টিকটা কিন্তু ছিঁড়ে যাবে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি এবং বেশ কয়েকটা সেলাই করে আমি সেলাইটা শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ আমি এখন এভাবে করে এলাস্টিকটা বেল্টের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পরে এভাবে করে আপনাদের হাতের সাহায্যে টেনে টেনে ধরে এখানে কাপড়টাকে অ্যাডজাস্ট করে দিতে হবে এলাস্টিকের সাথে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে এলাস্টিকটা ঢুকিয়ে নিয়েছি এবং এখানে যে ফাঁকা অংশটা দিয়ে এলাস্টিকটা ঢুকিয়েছি এই ফাঁকা অংশটা এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো খেয়াল করবেন এখানে যখন সেলাইটা করবেন তখন কিন্তু আপনাদের এলাস্টিকের উপর সেলাই করা যাবে না, এখানে আপনাদের কাপড়ের উপর সেলাই করতে হবে। তো এখানে আমি কাপড়ের উপর সেলাই করে নিচ্ছি। তো এলাস্টিকটা লাগানো কমপ্লিট।
তো এখন আমি এই মাঝ বরাবর ধরে একটা সেলাই করে দিব। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের দুই হাত দিয়ে দুই সাইড দিক দিয়ে টেনে ধরতে হবে এবং সেলাইটা করে দিতে হবে। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন দুই হাত দিয়ে আমি যেভাবে করে টেনে ধরছি আপনারা ঠিক একইভাবে সুন্দর করে টেনে ধরবেন এবং সেলাই করবেন। তো এখানে মিডিল বরাবর যখন আপনারা সেলাই করে দিবেন তখন এলাস্টিকটা যেহেতু মোটা এলাস্টিক ভেঙে যাবে না, কুচরানো হয়ে থাকবে না, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি। তো এভাবে করেই আমি সুন্দর করে মোটা এলাস্টিকটা লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে আপনারা খুব ভালো করে এলাস্টিকটা লাগিয়ে নিতে পারবেন। এখানে আমি A to Z দেখে দেওয়ার চেষ্টা করেছি কিভাবে আপনারা এলাস্টিক লাগাবেন এবং একদম সহজ উপায়ে একদম ফাইনেস্ট করে আপনারা বাচ্চাদের জন্য shorts তৈরি করে নিতে পারবেন। এইটাকে বলে ইজার প্যান্ট বা হাফ প্যান্ট, ঠিক আছে। তো এখানে আমি 2 থেকে 3 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করে নিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।